হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়, জয় রাধা কৃষ্ণের জয়। হরে কৃষ্ণ। আমরা এই জগতে এমনই কিছু আছে আমরা যা সবার কাছে স্বীকার করি না, কিন্তু গুরুর কাছে এবং শ্রীগুরু ভগবানের কাছে আমরা কিন্তু ওইটা স্বীকার করি, আর কারো কাছে স্বীকার করি না। সেটা হইল কি পাপ। পাপ একমাত্র ভগবানের কাছে স্বীকার করা হয়। মন্দিরে বৈশা বা নির্জনে বৈশা, হে ঠাকুর আমি বড় অপরাধী, আমাকে ক্ষমা করো, আমি এমনই অপরাধী, তুমি কৃপা না করলে বা তুমি ক্ষমা না করলে আমার আর গতি নাই। এইভাবে আমরা কিন্তু যত পাপের কথা আছে ভগবানের কাছে বলি, কিন্তু কারো কাছে আর বলি না। এই জগতে যত লোক আছে বা যাই আছে, কারো কাছে কিন্তু এইটা স্বীকার যায় না। একমাত্র স্বীকার যায় কার কাছে? ভগবানের কাছে। যাই হোক, আমি এই সম্বন্ধে একটা গানের মাধ্যমে যে গুরুর কাছে যে পাপের জন্য যে আরাধনা করছেন, তার গানের মাধ্যমে আমি আপনাদের কাছে জানাইতেছি। গুরু আমার পাপে অপরাধ কি ক্ষমা হবে না? গুরু আমার পাপে অপরাধ কি ক্ষমা হবে না? আমি মহাপাপী অপরাধী, মহাপাপী অপরাধী, আমি একজনা আমার পাপে অপরাধ কি ক্ষমা হবে না? যত পাপ কইরাছি আমি সকলেই তো জানো তুমি, শ্রীচরণে পড়ি জানাইতেছি করে প্রার্থনা। যত পাপ কইরাছি আমি সকলেই তো জানো তুমি, শ্রীচরণে জানাইতেছি করে প্রার্থনা। পাপে তরি হল ভরা, তরি কোন সমজানি যাই রে মরা। পাপে তরি হলো ভরা, কোন সমজানি যাই রে মরা। তরি ডুবে গেলে চরণ ছাড়া, আমায় কইর না। আমার পাপের অপরাধ কি ক্ষমা হবে না?
ভেবেছিলাম মনে মনে সাধুর সঙ্গ আলাপনে, হরি সংকীর্তন মাঝে একদিন গেলাম না। ভেবেছিলাম মনে মনে যাব সাধুর সঙ্গ আলাপনে, হরি সংকীর্তন মাঝে একদিন গেলাম না। কুসঙ্গে মোর কুসঙ্গে মোর জনম গেছে, আর কি আমার বাকি আছে? কুসঙ্গে মোর জনম গেছে, আর কি আমার বাকি আছে? আমি এখন আসলাম তোমার কাছে, নিরূপা হয়ে আমার পাপে অপরাধ কি ক্ষমা হবে না? মনমোহন কয় আমি পাপী, বৈষ্ণবেতে অপরাধী, কি হবে আমার গতি? ভেবে বাসি না। মনমোহন কয় আমি পাপী, বৈষ্ণবেতে অপরাধী, কি হবে আমার গতি ভেবে বাসি না। যখন আমার জয় হে জীবন, দয়াল গুরু গুরু গো, যখন আমার জয় হে জীবন, দিও তোমার অভয় চরণ, তা না হলে যমের তাড়ন বারণ হবে না। আজ তা না হলে যমের তাড়ন বারণ হবে না। আমার পাপে অপরাধ কি ক্ষমা হবে না? আমি মহাপাপী অপরাধী, আমি একজন অপরাধ কি ক্ষমা হবে না? গুরু আমার পাপে অপরাধ কি ক্ষমা হবে না?